মহৎ ব্যক্তিত্বের মানুষগুলো সবসময় ভীষণ উদার মনের অধিকারী হয়ে থাকে। তাদের মনটা অনেকাংশে নরম প্রকৃতির হয়। তারা নিজেরা আঘাতপ্রাপ্ত হলেও কখনো অন্যকে কষ্ট দিয়ে কথা বলে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে ব্লগ আকারে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু রেগুলার ভিডিও দেই না, একদিন পর পর ভিডিও দেই। আসলে গত 2 দিনের ভিডিও আমি দিতে পারিনি, আমার একটু পার্সোনাল প্রবলেম ছিল, যার কারণে 2 দিনে দুইটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তারপরে আমি আজকের ভিডিওটা সাজিয়েছি। রেগুলারই যখন ঘুম থেকে সকাল সকাল উঠি, তাহলে আজকেও তার ব্যতিক্রম হবে কেন? আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ফজরের নামাজটা আদায় করে চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে কিচেনের দৈনন্দিন কাজগুলো শুরু করে দিয়েছি। কিচেনে এসে কিচেন মুছামুছি থেকে শুরু করে দুপুরে ওর বাবার খাবার রেডি করে দেয়া, সকালের নাস্তা, এমনকি বাচ্চাদের স্কুলে পাঠানো, ওর বাবা অফিস যাবে, অনেক ব্যস্ততায় থাকি আমি এই সময়টা। তো ওরা অলরেডি স্কুলে চলে গিয়েছে, ওর বাবা অফিস চলে গিয়েছে। এর মাঝে আমি অনেক কাজ করে নিয়েছি, অলরেডি করছি। তো তারপরে মেয়ে স্কুল থেকে চলে এসেছে, মেয়েকে একটু নাস্তা রেডি করে দিলাম। আজকে যেহেতু সকালে রুটি বানিয়েছি, মেয়ে রুটি খাবে না, যার কারণে রুটিতে ডিম স্ক্র্যাম্বল করে দিয়ে সালাদ দিয়ে আর সস দিয়ে ওকে রোল বানিয়ে দিলাম। ও অনায়াসে খেয়ে ফেললো। আসলে মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে দিলে ওরা মজা করে খায়, আর হেলদিও তো বটে, তাই না? এখন যেহেতু বর্ষাকাল, অলরেডি বর্ষা চলেও যাচ্ছে, এই কারণে যখন তখন বৃষ্টি হয় হুটহাট, আবার রোদও বের হয় একদম ঝলমলে। তো মাঝখানে একটু বৃষ্টিও এসেছিল, আর আমার হাতের কিছু টুকিটাকি কাজ ছিল যেগুলো আমি করে নিচ্ছিলাম। আসলে স্বপ্নের থেকে কিছু বাজার আনা হয়েছিল, গ্রসারি আইটেম আর কিছু ফ্রোজেন করা খাবার, সেগুলো আমি তুলে নিলাম আর ফ্রিজে রেখে দিলাম। এর মাঝখানে আমি রান্নার প্রসেসিং করে নিচ্ছি, অলরেডি শুরু করে দিয়েছি। মোটামুটি সকালের দিকেই আমি কলিজাটা বের করে রেখেছিলাম, তো সেই কলিজাটাই আমি গরম পানিতে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আসলে কলিজা অনেক দিন হলে যদি গরম পানিতে ভিজিয়ে রাখা যায় অনেকক্ষণ, তাহলে কলিজাটা রান্না করলে কালচে ভাব বা দুর্গন্ধ থাকে না, খেতেও বেশ ভালো লাগে। আর আমার এটা কোরবানির কলিজা ছিল, আমি ভেবেছিলাম খেতে ভালো লাগবে না, কারণ অনেক দিন হলো, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে যেহেতু ঈদের। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ একটুও খারাপ লাগে নাই, কোনো গন্ধ দুর্গন্ধ বা কোনো কালচে ভাব কিছুই ছিল না। আলহামদুলিল্লাহ বেশ মজা লেগেছে খেয়ে। অনেকে আবার গরম পানিতে ভিজিয়ে না রেখে সরাসরি পানিতে দিয়ে চুলার ওপরে সেদ্ধ করে নেয়, ওইভাবেও করা যায়। তো আমি গরম পানিতে দিয়েই কিছুক্ষণ ভিজিয়ে রাখি। এদিকে মোটামুটি সবজি কাটাকাটি শেষ, অলরেডি সবজি ধুয়েও নিচ্ছি। আর আমি এদিকে ভেন্ডি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, তার পাশাপাশি বিভিন্ন নিরামিষ সবজি। তো আমি আজকে ভেন্ডি আলু দিয়ে একটা ভাজি করব। মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া আলাদা ফ্রাই করব, আর নিরামিষ সবজি আর কলিজা ভুনা করব। তো এই ভেন্ডি আর আলুটা আমি কখনোই এভাবে ভাজি করে খাই নাই। আপনাদের ভাইয়া মানে আমার মেয়ের বাবা বলছে ও নাকি ক্যান্টিন এভাবে খেয়েছে, বাট ওখানে কাঁচা কাঁচা থেকে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়নি, ওর নাকি খেতে ভালো লাগেনি। তাই আমাকে বলছে যে তুমি এভাবে ভাজি করো, নিশ্চয়ই খেতে ওদের থেকে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। তবে খেতে সত্যি ভীষণ ভালো লেগেছিল, যদিও এর আগে কখনো খাই নাই, ফার্স্ট টাইম খেয়েছি। এখানে আমি সবজিটাও বসিয়ে দিয়েছি। আমি আজকে দুই চুলায় একসাথে রান্না করছি। আমার গ্যাসের চুলা দুইটা একসাথে আমি জ্বালাতে পারি না, কারণ আমার বাম পাশের চুলাটাতে ভীষণ পরিমাণে কালি উঠে, এই কারণে আমি ইন্ডাকশানটা বের করেছি। আর ইন্ডাকশানেই আমি একসাথে দুইটা পাশাপাশি রান্না করে নিচ্ছি। এই নিরামিষ সবজিটা আমি মোটামুটি ৮ পদের সবজি দিয়ে রান্না করছি। এখানে আলু, বেগুন, টমেটো, ভেন্ডি, মিষ্টি কুমড়া, কচুরমুখী, আরও যাই হোক অনেক অনেক সবজি দিয়েছি, এখন আমার মনে পড়ছে না। তো বেশ ভালো লেগেছিল খেতে, ভীষণ টেস্টি হয়েছিল। এইভাবে রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। আমার মিষ্টি কুমড়া ভাজি, ভেন্ডি ভাজি অলরেডি সবজিটা হয়ে গিয়েছে, আমি টেবিলে গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে আমি এখন কলিজা ভুনাটা বসিয়ে দিব। এতক্ষণ তো ভিডিও রিলেটেড কথা বললাম, এখন কিছু ইউটিউবার আপুদের নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে। প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা না বুঝে মানুষের সম্বন্ধে বাজে মন্তব্য করে বসি, বাজে বাজে কথা বলি, কিন্তু একবারও ভেবে দেখি না যে মানুষটাকে নিয়ে কথাগুলো বলছি আদৌ তার খারাপ লাগছে কিনা, সে কষ্ট পাচ্ছে কিনা। শুধু আমি বলেই খালাস, তাই না? পৃথিবীতে আমরা যারা মানুষরা আছি, আল্লাহর শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত যাকে বলে, আমরা কি নিজেরা নিজেরা সৃষ্টি হয়েছি না মহান আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে? তাহলে কেন আমরা কটু কথা বলি এই মানুষগুলোকে নিয়ে? একটা বারও কি ভাবি না যে তাদের খারাপ লাগতে পারে? কে মোটা, কে চিকন, কে ফর্সা, কে কালো, কে উঁচা, কে লম্বা, এগুলোর হিসেব কেন আমরা করি? সবাইকে তো আল্লাহ বানিয়েছে।
আমার কাছের প্রিয় দুইজন ইউটিউবার আপুদের নিয়ে বাজে বাজে কমেন্টস করেছে কমেন্টস বক্সে তাদের ভিডিওতে গিয়ে। আসলে তাদের ভিডিও দেখে আমার ভীষণ খারাপ লেগেছিল, ভীষণ কষ্ট হয়েছিল যে এইভাবে কথা না বললেও পারতো। আসলে আমি সেই আপুদের নাম মেনশন করছি না, শুধু জাস্ট বলে দিচ্ছি যে এইভাবে প্লিজ কেউ কথা বলবেন না। আপনি উদারতা দেখেছেন, আপনি মহত্ব দেখেছেন, কিন্তু আপনি কঠোরতা দেখেন নাই। তাই বলে ভাববেন না সে দুর্বল, নেহাত ভালো মনের অধিকারী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।